এই ভিডিওটায় তোমাদের সাথে আমি সতীপীঠের একটি মন্দিরের গল্প শেয়ার করলাম।
यूं तो नहीं इख्तियार।
আমরা বসে আছি, বাসে করে যাচ্ছি। আমাদের পাড়ার থেকে বাস ছাড়া হয়, পাড়ার অনেকে একসাথে আমরা সবাই যাই। যেতে যেতে তোমাদেরকে একটুখানি জানিয়ে দিই যে এই সতীপীঠটা অট্টহাস সতীপীঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার নিরল গ্রামে, দক্ষিণডিহি গ্রামে অবস্থিত। এটা আমরা ওই নিরল গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। গ্রামটা শেষ হলেই অট্টহাস মন্দির। গ্রামটা শেষ হয়েই এসছে। দেখো ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। এটা মন্দিরের কাছে ঢুকতেই একটা দোকান আছে। এই দোকানটার মধ্যে পুজোর সামগ্রিকও পাওয়া যায় এই পাশটাতে। মন্দিরের সামনেটা তো তোমাদের দেখালামই, এবার আমরা ভেতরটা গিয়ে দেখি কি কি আছে। এখানে থাকার ব্যবস্থাও আছে, ভোগের ব্যবস্থা আছে। কেউ ভোগ খেতে চাইলে আগের থেকে জানাতে হবে সকাল 10টার মধ্যে। আমরা দেখো মন্দিরের ভেতর দিকটা চলেই এসেছি।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফোটে মন।
তোমাদেরকে আর একটা কথা আমি জানিয়ে দিই যে এই সতীপীঠটা দেবীর অর্ধ ওষ্ঠ পতিত হয়েছিল, মানে নিচের ঠোঁট।
তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফোটে মন। জানি জুইমা হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়।
এখানে অনেক নিয়ম লেখা আছে, তোমরা সবাই দেখে নিও।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন।
এসেই আমাদেরকে চালডাল এবং প্রসাদ দিচ্ছিল।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, দেখো।
আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়।
এই দিকটায় দেখো আসল মন্দিরটা, এখানটা কাজ হচ্ছিল, তাও তোমাদের দূর থেকেই দেখাই, কারণ এই দিকটা ছবি তোলা নিষেধ।
ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালী মা।
আর এই দিকটা ভোগের রান্না হচ্ছে।
ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালী মা। ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলিয়ায় ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ।
এটা মন্দিরেরই পুকুর, দেখো কত সুন্দর সুন্দর মাছ আছে, দেখতে কি ভালো লাগছে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এই দিকটায় আর একটা মন্দির আছে, এই মন্দিরটি শ্রী শ্রী কালী মন্দির।
তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়।
এবার রান্না হচ্ছে, এটা সবজি কাটা হচ্ছে।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়।
আমরা সবাই এবার ভোগ খেতে বসলাম।
ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন।
দেখি ভোগে কি কি দিচ্ছে, তোমরাও দেখো।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়।
সবাই দেখো এই গাছটা, এগুলো কি? তোমরা যারা যারা বুঝতে পারছো এগুলো কি, কমেন্টে আমাকে জানাও।
ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা।
এই ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।